দাও গো আমার হাতে, ধরবো তারে ভোর।
হ্যাঁ, আমি তো এই তো আরোগ্য ভারতীর এখানে প্রোগ্রাম হচ্ছে, আমি যাওয়ার সময় নিয়ে যাবো। এখান থেকে 5টায় বেরোবো, তোমার দোকান হয়ে যাবো, কেমন? ঠিক আছে।
স্বাস্থ্য সচেতন কর্মশালা, আরোগ্য ভারতীর হাওড়া জেলার স্বাস্থ্য সচেতন কর্মশালা, মানে বিনা ওষুধে কিভাবে মানুষ সুস্থ থাকতে পারে, ওষুধ না খেয়ে সুস্থ থাকতে পারে, তার প্রাথমিক কর্মশালা আজকের ছিল।
কত মানুষ অংশ নিয়েছে?
এখন পর্যন্ত আমাদের প্রায় 60 জন এই কার্যক্রমে অংশ নিয়েছে।
মানে স্বাস্থ্য, ওষুধ ছাড়া স্বাস্থ্য বলতে কি কি বলবেন? ভেষজ এই জায়গাটা একটু বলুন।
হ্যাঁ, বনৌষধি প্রচার প্রসার প্রমুখ, বনৌষধি ব্যবহার করা, গাছ চেনো, গাছ লাগাও, সেই গাছ ব্যবহার করো এবং সেই গাছ বাড়িতে লাগাও, প্রত্যেকের বাড়িতে এই বনৌষধি গাছ লাগাও। আর এটাই হচ্ছে আমাদের প্রাচীন চিকিৎসা পদ্ধতির প্রথম সংস্করণ এটা। আর
হাওড়া জেলায় এই ধরনের প্রোগ্রাম কতবার হয়েছে?
হচ্ছে 10 বার হয়েছে এই ধরনের প্রোগ্রাম, এই জেলাতে 10 বার হয়েছে, এটা একাদশ বার হচ্ছে এটা। আর
সামনে ক্যান্সার ডে, কোন ভেষজকে বা বেশি ব্যবহার করতে বলবেন যাতে ক্যান্সার না হয়?
হুম।
এই বিষয়ে
হ্যাঁ, যিনি আর এই বনৌষধি বিশারদ আছে, বনৌষধি যে বিশারদ আছে উনি, আর ওনাকে বললে উনি বলে দেবেন। আপাতত যেটা ইয়ে হচ্ছে যে ওটা কর্কট রোগ বলা হয়, কর্কট রোগের যে গাছ আছে সে গাছ এখনও সংস্করণ চলছে, এখনও সন্ধান চলছে। ওটা আগে প্রাচীন চিকিৎসা পদ্ধতি যেটা ছিল সেই পদ্ধতি, আর আমাদের যেসব ভাণ্ডার ছিল সেই ভাণ্ডার বিদেশিরা চুরি করে নিয়ে পালিয়ে গেছে, কেউ নষ্ট করে দিয়েছে, ওই জন্য সেটা উদ্ধার হচ্ছে। সেটা যখনই উদ্ধার হবে ভারতবর্ষে আর ক্যান্সার রোগ বলে কিছু থাকবে না।
সামনে কি লক্ষ্য আছে আপনাদের? সামনে কি
সামনে লক্ষ্য সমাজ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর লোক যেন আর নীরোগ থাকে, সুস্থ থাকে, আর সুস্থ জীবনযাপন করে, আর নীরোগ থেকে দীর্ঘজীবী হোক, এটাই আমরা ঈশ্বরের কাছে কামনা করি। আরোগ্য ভারতীর এই লক্ষ্য যে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, সকলে আর নীরোগ হোক, সকলেই মঙ্গল দর্শন করুন, সবাই সুস্থ থাকুক বিনা ওষুধ খেয়ে। যেমন আগেকার মুনি ঋষিরা হাজার হাজার বৎসর যোগ সাধনার মাধ্যমে জীবিত থাকতেন, বেঁচে থাকতেন, আর বাতাসের মধ্য থেকে খাদ্য গ্রহণ করতেন, আর সেই রকম আবার আর যোগ সাধনার মাধ্যমে আমাদের শরীর সুস্থ হোক, সুস্থ সবল থাকুক, মানুষ দীর্ঘজীবী হোক, এটাই আমরা ঈশ্বরের কাছে কামনা করি। এই লক্ষ্য নিয়ে আরোগ্য ভারতী কাজ করে চলেছে। ধন্বন্তরী আমাদের আর আরাধ্য দেবতা, ধন্বন্তরী সমস্ত ডাক্তারদের দেবতা, সমস্ত ডাক্তাররা ওই ধন্বন্তরীকে মানে, ওই জন্য ধন্বন্তরী হচ্ছে আমাদের আদি দেবতা। আমরা সেই ধন্বন্তরী স্তবন দিয়ে আজকের কার্যক্রম শুরু করেছি, আবার ধন্বন্তরী স্তবন দিয়ে আজকের আমরা কার্যক্রম শেষ করব।
আপনার নাম?
দেবপ্রসাদ চক্রবর্তী।
ডেজিগনেশন?
আর আরোগ্য ভারতীর দক্ষিণবঙ্গ সংগঠন সচিব।